কখন বুঝবেন যে আপনার চেইন কিট চেঞ্জ করার সময় হয়ে গেছে? সো গাইস, অরিজিনাল চেইন কিটটা কেনা শেষ, একটু মদিনার থেকে জেনে আসি রোলনের কে প্রাইসটা কত। ভাই রোলনের চেইন কিটটা কত করে পড়বে না? তো আপনাদের সুবিধার ক্ষেত্রে দুইটার চেইন কিটের দামই আমি বলে দিলাম। Hello everyone, welcome back to the channel. I hope you guys are absolutely fine. So guys, আজকে হঠাৎ করে মনোটন, তো মূলত আজকে ভিডিওটা খুব ভালো হইতে যাচ্ছে, মানে খুব আইডিয়া পাইতে যাচ্ছেন আপনারা একটা জিক্সার মনোটনের কিট, মানে হচ্ছে chain kit, full chain kit change করা হবে। সেক্ষেত্রে আপনার চেইন কিটের কত প্রাইস বর্তমানে যাচ্ছে সেটা জানতে পারবেন, এবং অরিজিনালটা অরিজিনালটার দামটা হচ্ছে জানতে পারবেন, এবং অরিজিনাল ডুপ্লিকেট দুইটা দামই আমি হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব, যার যেটা ইচ্ছা। তো এইটাই মূলত হচ্ছে অরিজিনালটা লাগাবো, এই আর কি।
মূলত Gixxer S F, Gixxer F I A B S, Monotone, Gixxer Monotone সবগুলোতে কিন্তু একই চেন কিটই ব্যবহার করা হয়। তো এছাড়াও আমি আমার বাইকের জন্য, মানে আমার বাইকটা তো এফআই এবিএস, তো এটার জন্য একটা শাড়ি পাদানি লাগাইতে যাচ্ছি। তো এটার দামও কত এটাও জানাই দিব একবারে, সমস্যা নাই। তো এর জন্য যাচ্ছি আর এন রোডে। তো এটা হচ্ছে কোর্টের মোড় বলা হয় যশোরের। তো ওই দিক থেকে দড়াটানা থেকে আজ গেলাম না, ওইদিকে প্রচুর জ্যাম, তো এই সাইডের দিকে রিল্যাক্সে চলে যাব। তো আরও একটা বিষয় একটু বলে রাখি, তো আপনারা কখন বুঝবেন যে আপনাদের চেইন কিট চেঞ্জ করার সময় হয়ে গেছে, এটা হচ্ছে আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি, সমস্যা নাই। আর আগে চলেন যে দেখে আসি যে চেইন কিটের দামগুলো কেমন।
সো গাইস, অরিজিনাল চেইন কিটটা কেনা শেষ, একটু মদিনার থেকে জেনে আসি রোলনের কে প্রাইসটা কত। ভাই রোলনের চেইন কিটটা কত করে পড়বে না জিক্সারের? উনিশশো পঞ্চাশ। সো গাইস, রোলনের চেন কিটের দাম উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। সো গাইস, welcome back. তো এখন বলি যে হচ্ছে চেন কিটের দাম কোনটা কত নিল। তো চেন কিট কেনা শেষ, অরিজিনালটা নিছি, অরিজিনালটার দাম পড়ছে আমাদের কাছ থেকে তেইশশো টাকা, কিন্তু দুইশো বাইশশো ষাট টাকা পড়ছে এক কথায়, যেটা টু বি অনেস্ট। কি তবে হচ্ছে ভাই ব্রাদার পরিচিত ছিল বিধায় বাইশশো ষাটে নিয়ে আসতে পারছি, কিন্তু এমনি মার্কেটে গেলে তেইশশো, চব্বিশশো, পঁচিশশো এমন দাম চাবে। সর্বোচ্চ চব্বিশশোতে পঁচিশশোর উপরে চাবে না, কিন্তু চব্বিশশো হলে নিয়ে নেবেন আর কি, তেইশশো চব্বিশশোর মধ্যে নিয়ে নেওয়া যায়। তো আর যেটা যারা হচ্ছে ডুপ্লিকেটটা লাগাইতে চায় রোলনেরটা, আমার বাইকে রোলনেরটা লাগানো ছিল, আমি ওই সময় সতেরোশো টাকা দিয়ে কিনছিলাম, এখন ওইটা সতেরোশো সরি উনিশশো পঞ্চাশ টাকা দাম হয়ে গেছে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে দুইটার চেন কিটের দামই আমি বলে দিলাম। আর এছাড়া এবার আসি মেন কথায়, সেটা হচ্ছে কখন বুঝবেন যে আপনার চেইন কিট চেঞ্জ করার সময় হয়ে গেছে।
সাধারণত একটা নতুন চেন কিট আপনার বিশ হাজার থেকে তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইজিলি চলে, তারপরে এটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। তো নিয়মিত যদি আপনি চেনে লুপ দেন বা চেন কিটের যত্ন নেন, চেনের যত্ন নেন, সেক্ষেত্রে এটার আয়ু আরও বাড়ে। তো এখন আসি জেনে নিই কী কী লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার চেন কিটগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল আপনার চেন ঢিলা হয়ে যাওয়া, বারবার আপনি টাইট দিতেছেন তারপর আপনার চেনটা ঢিলা হয়ে যাইতেছে, এ তখন বুঝবেন যে হচ্ছে আপনার চেন কিট শেষ। তো নেক্সট হচ্ছে চেন থেকে শব্দ হওয়া। তো চেনের শব্দ কিন্তু অনেক সময় চেন লক নষ্ট হয়ে গেলেও চেনের শব্দ হয়, কিন্তু চেন লক চেঞ্জ করার পরেও যদি শব্দটা হয় তখন বুঝবেন যে চেন কিটে সমস্যা আছে বা পুরো চেন সেটে কোনো জায়গায় সমস্যা আছে। তো তারপরে হচ্ছে আপনার স্পকেটের দাঁত ক্ষয় হয়ে যাওয়া। তো স্পকেটের দাঁত ক্ষয় হওয়ার কারণেই মূলত চেন থেকে এরকম শব্দ আমরা পাই। তো এই জন্য অবশ্যই খেয়াল করবেন যে স্পকেটের দাঁতগুলো ক্ষয় হয়ে গেছে কিনা। তো সামনে স্পকেট কিন্তু অনেক সময় ক্ষয় হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার সামনে স্পকেট কিন্তু একশো ষাট টাকা বা একশো নব্বই টাকা দিয়ে চেঞ্জ করা যায়, সমস্যা হয় না। কিন্তু পিছনে স্পকেট যদি ক্ষয় হয়ে যায় তখন আর বাইকটা চালানো যায় না, তখন চেন কিট ফুল চেঞ্জ করাই লাগে। এরপর হচ্ছে আপনার চেন জাম হওয়া। চেন জাম হওয়া একটা খুবই মেজর সমস্যা। আর তো আমার বাইকে প্রথমে চেন জামই হয়ে গেছিলো, তো আমি মবিল দিতে দিতে পরে মবিল ইউজ না করে আপনার হচ্ছে পুরা মবিল দিয়ে আমার সমস্যাটা হয়েছে। তো পুরো মবিল দিলে কী হয়, ময়লাটা অনেক জড়ায়, আর ময়লা যখন জড়ায় যায় তখন ওই চেনটা জাম হয়ে যায়, যখন চেনটা শুকায় যায়। যদি পুরো মবিল এক একাধারে দিতে থাকেন তাহলে আর সমস্যা হয় না, কিন্তু কিছু সময়ের জন্য সবসময় আমাদের মনে থাকে না মবিল দেওয়ার কথা, তো ওই সময়টা আপনার চেনের ক্ষতিটা হয়ে যায় কিন্তু। তো এই কারণে আমি সবাইরে বলি, আমার সব ভাই ব্রাদাররে বলি, ভিউয়ার্সদের বলি যে চেনে অবশ্যই আপনারা হচ্ছে চেন লুপ অথবা চেন লুপ যদি বেশি কস্ট হয়ে যায় তাহলে আপনি গিয়ার অয়েল কিনে নেবেন। তো গিয়ার অয়েল দিলেও চেনটা ভালো থাকে। তো মূলত এই সবগুলো দিক আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনার আর সমস্যা নেই, আপনি বুঝতে পারবেন যে আপনার চেন কিট চেঞ্জ করার সময় হয়ে গেছে, আপনার চেন কিট চেঞ্জ করে ফেলাইতে হবে। সো গাইস, অরিজিনালটা একটু দেখাই দিই আপনাদের, যদিও দেখার কিছু নাই। তো এটা হচ্ছে অরিজিনাল চেন কিটটা, আর ডুপ্লিকেট যেটা উনিশশো পঞ্চাশ বা এখন দুই হাজার টাকা নিতে পারে, যাই হোক উনিশশো পঞ্চাশ টাকা যেটা, ওইটা হচ্ছে, ওইটাও ভালো, ওইটাও খারাপ না। আর এই হচ্ছে আমার পাদানির শাড়ি পাদানিটা, এটার দাম নিল পাঁচশো টাকা। তো এটা একটু হ্যাভিটা, এটা নর্মালটাও আছে কিন্তু এটা মোটা রডের এটা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। I hope ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং পরবর্তীতে এমন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।